সকালে ছাদ বাগানের মিষ্টি রোদটা ভাবলাম আপনাদের জন্য একটু ক্যাপচার করে রাখি। আজকে দেখাবো কিভাবে লাবড়া রান্না করতে হয়। Please subscribe my channel. Labra মূলত চিটাগং, ফেনী, কুমিল্লার মানুষই বেশি পছন্দ করে, যেহেতু আমার ডিস্ট্রিক্ট ফেনী। আমি পরিমাপ মতো মসুর ডাল নিব, তারপর ওখানে এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়ো, এক চা চামচ লবণ দিয়ে দিব। এখানে আমার কেটে রাখা পাঁচ মিশালি সব সবজিগুলো আমি ঢেলে দিব। আপনার পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন। সো সবজিগুলো ঢালার পর আমি ভালো করে সবজিগুলো নেড়ে নিব। সবজিগুলো কিছুক্ষণ নাড়ার পর আমি ঢেকে দিব সবজিগুলো হওয়ার জন্য। যতক্ষণ সবজিগুলো হতে থাকবে পাশাপাশি আমি একটা প্যান অথবা একটা কড়াইয়ের মধ্যে একটু পরিমাপ মতো তেল নিব এবং আমার কেটে রাখা কিছু পেঁয়াজ আমি ভালো করে বেরেস্তা করে দেব। এর মধ্যে আমি দিব দুইটা শুকনো মরিচ। আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে বেশি মরিচ অ্যাড করতে পারেন। সো আমি বেরেস্তাগুলো আমার লাবড়ার উপরে দিয়ে দিব। হয়ে গেল আমার সুস্বাদু লাবড়া রান্না। If you enjoy the video, please don't forget to like, comment and subscribe to my channel. More delicious recipes and fun content. Thank you.